যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এ দেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুতগতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের আবু ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ ভুলতে পারবে না একটা সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোন কোন যুবক যুবতী আর হার মানে নাই সামনে গিয়ে আছে এবং যত যতগুলি মারো মারতে পারো আমরা আছি তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছতে হবে তা না হলে স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতা হলে আমাদের শপথ আমাদের যে প্রতিজ্ঞা আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যাবে প্রত্যেকে বুঝে নেয় এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিয়ে গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরুলকে বাদ দাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগ পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোন আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা একটা যন্ত্র যেখানে পায় যেখানে সুযোগ পায় তারা একটা কষ্ট দেওয়া তার থেকে নিমিলে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার তার জন্য দাঁড়ায় না করে সময় যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থা ভাজন হবে তাকেও জোর করে তাকে বলার জন্য আর ভালো সে নিজে নিজে বিশ্বাস করবে সরকারের লোক দেখলে বলছে আমার লোক আমাকে রক্ষা করার লোক সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যদি জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিদা দ্বন্দ্ব যা কিছু সরিয়ে ফেলতে চাই যা যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে শুনে আসছি যে এখানে আইনশৃঙ্খলা ব্যাঘাত হচ্ছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে যাচ্ছে অফিস আদালতে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু